নতুন বছর দু হাজার পঁচিশ সালে দেশ জুড়ে চালু হয়ে যাচ্ছে নতুন একটি কার্ড, যেটাকে ফার্মার আইডি কার্ড বা কৃষক কার্ড বলতে পারেন। তো এই কৃষক কার্ড যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি কী কী সুবিধা পাবেন, আপনাদেরকে অতিরিক্ত কী কী সুবিধা দেওয়া হবে। শুধু তাই নয়, যদি এই কৃষক আইডি কার্ড না বানান বা আপনি যদি না পান সেক্ষেত্রে কি আপনার পিএম কিষাণ যোজনার টাকা বন্ধ হয়ে যেতে পারে। তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো, কারণ এই কার্ড নিয়ে নতুন নতুন তথ্য উঠে এসেছে। এই কার্ডটা বানালে আপনাদেরকে একাধিক সুবিধা দেওয়া হবে। তো চলুন বর্তমানে এই কার্ডের সুবিধা কী রয়েছে, এই কার্ড না থাকলে পিএম কিষাণের টাকা বন্ধ হয়ে যাবে কিনা, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার দেশ জুড়ে চালু হয়ে যাচ্ছে কৃষক আইডি কার্ড। প্রত্যেক কৃষককেই যারা মূলত পিএম কিষাণ যোজনাতে আবেদন করে রেখেছেন তাদেরকে এই কার্ড কিন্তু দেওয়া হবে। তো এই বিষয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, কী কী সুবিধা আপনারা এই ফার্মার আইডি কার্ড বা কৃষক কার্ডে পাবেন। দেখুন, এখানে বলা হয়েছে আধারের মতোই কৃষকদের জন্য এবার বিশেষ আইডি কার্ড তৈরি হবে, পদক্ষেপ কেন্দ্রের। তো কী কী সুবিধা মিলবে বুঝতে পারছেন? ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু একটা আইডি কার্ড তৈরি করা হবে, যেটাকে কৃষক আইডি কার্ড বলা হচ্ছে। তো এই কার্ডে কী কী সুবিধা পাবেন তার আগে দেখুন, এখানে বলা হয়েছে আধার কার্ডের মতো এবার অনন্য আরও একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। এই পদক্ষেপ কেন্দ্রের। কৃষকদের জন্য এই আইডি কার্ডগুলি তৈরি এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হয়ে যাবে। এই বছরেই ছ কোটি কৃষককে অলরেডি এই কার্ড কিন্তু দেওয়া শুরু হবে। তো ছ কোটি কৃষক কিন্তু এই দু হাজার পঁচিশ সালেই এই কৃষক আইডি কার্ড বা ফার্মার আইডি কার্ড কিন্তু পেয়ে যাবেন। কবে থেকে পাবেন দেখুন, বলা হয়েছে, জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের মার্চের মধ্যেই প্রথম ছয় কোটি কৃষক এই কার্ড কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসেই কিন্তু ছয় কোটি কৃষক এই কৃষক আইডি কার্ড পাবেন। কি বলা হয়েছে, যারা তারপরে পাবেন আর কি, তাদের বিষয়ে বলা হয়েছে। দেখুন, এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং ছাব্বিশ সাতাশে ধাপে ধাপে যারা পাচ্ছেন না তাদেরকে, অর্থাৎ বাকি যারা রয়েছেন তাদেরকে ধাপে ধাপে কিন্তু কার্ড বন্টন করা হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং ছাব্বিশ সাতাশ সালের মধ্যেই কিন্তু যারা যারা এই কার্ড পাবেন না মূলত তাদের প্রত্যেককে কিন্তু এই কার্ড দিয়ে দেওয়া হবে বা বন্টন করে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই কার্ডটা যদি থাকে আপনারা কী কী সুবিধা পাবেন। তো সেই বিষয়ে এখানে বলা হয়েছে যে এই কার্ডটা যদি আপনাদের থাকে সেক্ষেত্রে একটা কৃষকের বর্তমানে যে সমস্ত চাষবাস সম্বন্ধীয় তথ্য সেই সমস্ত কিছু এই কার্ডে কিন্তু আপডেট থাকবে। যেমন ওই কৃষকের বর্তমানে কতটা জমি রয়েছে, কতটা জমিতে কোন ধরনের ফসলের তিনি চাষ করেছেন, সেই সমস্ত আপডেট থাকবে। শুধু তাই নয়, অতিরিক্ত সুবিধা হিসাবে এই কার্ড যদি আপনাদের কাছে থাকে বা আপনারা যদি বানান সেক্ষেত্রে কৃষকের ফসলের যদি কোনো রকম কোনো ক্ষতি হয়ে যায় সেক্ষেত্রে তারা কিন্তু ফসলের ক্ষতির টাকা পাবেন ফসল বীমা যোজনার মাধ্যমে। শুধু তাই নয়, আপনারা চাষবাসের জন্য এই ফসল বপনের জন্য আপনাদেরকে কিন্তু সরকারিভাবে লোনও দেওয়া হবে, অর্থাৎ কম সুদে কিন্তু আপনারা লোনও নিতে পারবেন। তো বুঝতে পারছেন, অতিরিক্ত সুবিধা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে।
এছাড়াও বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, ফসল বোনার পর বা ফসল বপন করার পর আপনার জমির নকশা কী রয়েছে বা নকশা কী রকম রয়েছে সেই সমস্ত তথ্য কিন্তু আপনারা এই আইডি কার্ডের মাধ্যমে দেখতে পাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা আইডি কার্ডের মাধ্যমে কিভাবে দেখব বা এই কার্ডের মাধ্যমে কিভাবে দেখব। হয়তো সরকারের তরফ থেকে কোনো অ্যাপ্লিকেশন বা কোনো ওয়েবসাইট হয়তো তৈরি করা হবে, যেমন হোয়াটসঅ্যাপে আপনারা ছবি তুলতে পারেন, একইভাবে হয়তো এই আইডি দিয়ে বা এই আইডি কার্ড দিয়ে আপনি কোনো অ্যাপ্লিকেশনে লগ ইন করে তার মাধ্যমে ছবি তুলে আপনাকে চাষবাসের পরে আপডেট করতে হবে, পরবর্তী সময় আপনি সেটা দেখতে পাবেন, এমনটাও কিন্তু হতে পারে। বা ড্রোনের মাধ্যমে হয়তো যে সার্ভে হবে উপগ্রহ চিত্রের মাধ্যমে সার্ভে হওয়ার পর কিন্তু অটোমেটিক আপনার আইডি কার্ড দিলে আপনার ম্যাপটা অটোমেটিক সেখানে শো করবে, এমনটাও কিন্তু হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে অনেকের মনেই যে বর্তমানে এই কার্ড যদি আমি না তৈরি করি সেক্ষেত্রে কি পিএম কিষাণ যোজনার টাকা বন্ধ হয়ে যেতে পারে? তো দেখুন, এইরকম কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ এখানে দেওয়া হয়নি বা কোনো আপডেট কিন্তু আসেনি যে এই কার্ড না বানালে আপনার পিএম কিষাণ যোজনার টাকা বন্ধ হয়ে যেতে পারে। তবে এই কার্ড বানালে আপনারই সুবিধা। তো আপনারা যদি না বানিয়ে থাকেন বা যদি আপনাদেরকে দেওয়া হয় অবশ্যই করে নেবেন। তো কারা পেতে পারেন? মূলত পিএম কিষাণ যোজনাতে যারা আবেদন করে রেখেছেন, যাদের আগে থেকে পিএম কিষাণ যোজনায় নাম রয়েছে, তাদের প্রত্যেকে কিন্তু এই কার্ড দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো কীভাবে আবেদন করা হবে, নিজেকে আবেদন করতে হবে কিনা এই বিষয়ে কিন্তু বলা হয়নি। বলা হয়েছে যে দু হাজার পঁচিশের মধ্যে ছয় কোটি কৃষককে কার্ড বিতরণ করা হবে, সঙ্গে সাতাশ সালের মধ্যে বাকিদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই কার্ডের জন্য এখনও পর্যন্ত আবেদন যে করতে হবে সেটা কিন্তু বলা হয়নি, আপনাকে এই কার্ড বিতরণ করা হবে এমনটা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ আপনি কিন্তু কার্ডটা পেয়ে যাবেন। তো যাই হোক, এই কার্ড যদি আপনার থাকে আপনি অতিরিক্ত সুবিধা পাচ্ছেন, কিন্তু পিএম কিষাণ যোজনার টাকা কিন্তু আপনার বন্ধ হবে না, আপনি যেমন টাকা পাচ্ছেন তেমন পাবেন। তবে এই কার্ড নিয়ে যদি কোনো বাধ্যবাধকতা চালু হয়ে যায় বা কোনো নিয়ম চালু হয়ে যায় এই কার্ড করলে তবেই টাকা পাওয়া যাবে, সেই যদি কোনো রকম সেই রকম আপডেট চলে আসে সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখবো কোনো রকম কোনো আপডেট এই ধরনের কিন্তু নেই। তো পিএম কিষাণ যোজনাতে আপনি এই মুহূর্তে আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে এটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।